টেস্ট কেমন?
অসাধারণ টেস্ট, অসাধারণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন আর সুস্থ আছেন। আমরা আজকে যাচ্ছি হচ্ছে পুরান ঢাকা।
Hello, it's me Aryan Aziz.
Aryan ভাই
Uh, we are going to Puran Dhaka. আমরা আজকে পুরান ঢাকা যাচ্ছি।
বাংলায় বলো।
তো রোমান রোডটা দেখা।
সো এটা হচ্ছে রাতের রোড, ঢাকার রাতের রোড, আর এখন বাজে হচ্ছে বারোটা ছয়। তো আজকে এই মধ্যরাতে বের হয়েছি আমরা খাওয়া দাওয়া করার উদ্দেশ্যে, আর সেটা হচ্ছে অবশ্যই পুরান ঢাকা, কারণ পুরান ঢাকা হচ্ছে এই রাতে জমজমাট হয়ে ওঠে, বিভিন্ন প্রকার খাবার দাবার হোটেল জমজমাট হয়ে ওঠে। আমরা সেখানে আজকে যাব।
আর মূলত বিখ্যাত হচ্ছে পুরান ঢাকা বিরিয়ানির জন্য। আর রাতে নাজিরা বাজারটা বেশি ক্রাউডই থাকে। তো ঢাকা সিটির মধ্যে একটা প্লেস যেটা অনেক ক্রাউডই থাকে, কারণ এখানে সারা রাত দোকানগুলো ওপেন থাকে, খাবারের হোটেল।
তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা কি করব কি খাবো আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। সেই কত মানুষ, এত মানুষ কেন?
হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি পুরান ঢাকার প্রাণকেন্দ্রে। এই জায়গাটির নাম হচ্ছে নাজিরা বাজার, যেখানে রাত যতই গভীর হয় খাবারের স্বাদ ততই বেড়ে যায়, আর মানুষের ঢল সে তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আজ আমি আর আমার ফ্রেন্ড আমরা ট্রাই করব ফিশ বারবিকিউ আর chicken tikkha. পুরান ঢাকার এই গলিগুলো যেন রাতের বেলায় ভিন্ন এক রূপ ধারণ করে। বিভিন্ন প্রকার খাবারের মনোমুগ্ধকর ঘ্রাণ, লাল নীল বাতির আলো আর মানুষের কোলাহল, সব কিছু মিলিয়ে একটা উৎসবের আমেজ লক্ষ্য করা যাচ্ছে। আসলেই এখানে যে মধ্যরাত, সেটা এখানে আসলে কোনোভাবেই ধারণা করা সম্ভব না। প্রথমে আমরা আসি ফিশ বারবিকিউর দোকানের কাছে। তাজা মাছ, সুস্বাদু মশলা আর কাঠের আগুনের গ্রিল, একদম পারফেক্ট কম্বিনেশন। এরপর শুরু হলো আসল মজা, ফিশ বারবিকিউর স্পাইসি স্মোকি ফ্লেভার, মুখে দিলেই গলে যায়, আর এক কথায় অসাধারণ।
আমাদের ফিশ বারবিকিউ খাওয়া শেষ, এবার পালা চিকেন টিক্কার। মাখন আর মশলার ভালো করে মেরিনেট করা আর সেই চারকোল গ্রিলের সুবাস, আহা! চিকেন টিক্কার জুসি টেন্ডার ফ্লেভার এক কথায় অতুলনীয়। এমন স্বাদ পুরান ঢাকায় না খেলে আসলেই মিস। তো বন্ধুরা, পুরান ঢাকার এই রাতের খাবারের অভিযানের গল্প তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন ব্লগ নিয়ে খুব শীঘ্রই আসছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।